হ্যালো সবাইকে, আজকে আমি কিভাবে ঘরে বসে মিষ্টি দই বানাই সেটার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো, এখানে ফার্স্টে আমি এক প্যাকেট লিকুইড দুধ নিয়েছিলাম, সেটা গরম করব। ভালো করে ফোটাতে হবে দুধটা, যতক্ষণ না টেক্সচারটা খুব ঘন হয়ে আসছে। খুব ভালো করে ফোটাবো। আমি এখানে মেট্রো রিচ মিল্কটা ইউজ করেছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো যে কোনো দুধ ইউজ করতে পারো। যদি সাথে একটু গুঁড়ো দুধ মেশাও সেটা খুব ভালো হয়। আমার কাছে ছিল না, তাই আমি সেটা ইউজ করিনি, শুধু নর্মাল দুধ দিয়েই করেছি। ফার্স্টে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব দুধটাকে। আর আমাদের এটার জন্য লাগবে দই, টক দই, যে কোনো টক দই হলেই হবে। তো এখানে আমি মেট্রোর টক দইটা ইউজ করব। ফার্স্টে আমাদের দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। সেটা দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা খুব ভালো করে ফেটাতে হবে যেন একদম কোনো দানা দানা ভাব না থাকে, পুরো স্মুথ টেক্সচার হয়। দই যত ভালো ফেটাবে তত দই পাততে ভালো হবে আর কি। আমি এই প্রথমবার ঘরে দই পাতবো, এর আগে কোনো দিন এটা ট্রাই করিনি। তো দেখো, এখানে খুব ভালো মতন দইটাকে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে কাঁটা চামচ ইউজ করেছি, তোমরা চাইলে হ্যান্ড বিটারের সাহায্যেও এটা করতে পারো। তো হ্যান্ড বিটার দিয়েও হয়, বাট আমার কাঁটা চামচ দিয়ে বেশি সুবিধার মনে হয়, তাই আমি এটা করলাম। এরপর নেক্সট আমাদের লাগবে চিনি। যতটা পরিমাণে মিষ্টি খাবে ততটা পরিমাণেই চিনি ইউজ করবে। আমি একটু কম মিষ্টি পছন্দ করি, তাই একটু অল্প করেই চিনিটা দিয়েছি। তো চিনিটাকে এখানে আমরা ফার্স্টে ক্যারামেলাইজড করব। তার জন্য কড়াই গরম করে তার মধ্যে চিনি দিয়ে সমানে নাড়তে হবে। এর মধ্যে আর কিচ্ছু অ্যাড করতে হবে না, জাস্ট নাড়তে থাকো, তাহলেই এটা নিজে থেকেই ক্যারামেলাইজড হবে। খুব ভালো করে টেক্সচারটা আনতে হবে, কালার তো চেঞ্জ হতে হবে, সাথে টেক্সচারটাও যাতে একদম স্মুথ হয়।
এর সাথে আলাদা করেও তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, মানে ক্যারামেলাইজড করার পর শুধু ক্যারামেলটা অ্যাড করার পরেও আলাদাভাবে চিনি দইয়ের মধ্যে অ্যাড করতে পারো চাইলে। তো আমাদের ক্যারামেলাইজড হয়ে গেছে। এরপর দুধ অ্যাড করব। যেই দুধটা ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা ঠান্ডা করে তারপরেই এক হাতা করে অল্প অল্প করে এটার মধ্যে অ্যাড করব। অল্প অল্প করে অ্যাড করতে থাকবে ক্যারামেলের মধ্যে, আর সমানে নাড়তে হবে। তো অল্প অল্প করে দুধ অ্যাড করবে আর এটাকে নাড়তে থাকতে হবে, ভালো করে ফোটাতে হবে। এবার আমরা পুরো দুধটা দিয়ে দিলাম এর মধ্যে। পুরো দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে ভালোভাবে কালারটা চলে আসে আর টেক্সচারটাও ঠিকঠাক হয়ে যায়। এরপর আমরা এটাকে আলাদা একটা পাত্রে, যেটার মধ্যে দই পাতবে, আমি এখানে এই বাটিটা ইউজ করেছি, তোমরা চাইলে মাটির ভাঁড় ইউজ করতে পারো বা কাচের কিছু ইউজ করতে পারো, কাচের বাটি বা কিছু, তো সেগুলো তো ভালো হয়। মাটির ভাঁড় হলে একটু বেশি ভালো হয়, আমার কাছে ছিল না সেই জন্য আমি এটা ইউজ করেছি। তো এখানে ফার্স্টে আমরা এটাকে ঢেলে নেব, আর তারপর যে দইটা ছিল ফেটানো দইটা সেটা অ্যাড করব। কিছুটা পরিমাণে অ্যাড করব, সব দইটা দেব না, অল্প পরিমাণে দিলেই হবে। অল্প দই দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোথাও কোনো গোটা টেক্সচার না থাকে। খুব ভালো করে মিক্স করতে হবে এটা।
তো দেখো আমাদের এটা দইটা মিক্স করা হয়ে গেছে। এরপর এটাকে আমি 2 ঘন্টার জন্য কোনো গরম জায়গায় ঢেকে রেখে দেবো, খুব ভালোভাবে ঢেকে সেখানে রাখবো আর তারপর ওভারনাইট ফ্রিজে রাখবো। ব্যাস, তাহলেই আমাদের দই রেডি হয়ে যাবে। সো ফাইনালি ওভারনাইট দইটা রাখার পর এই হচ্ছে আমাদের রেজাল্ট। কেমন হলো জানিও।